নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে শনিবার, এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে, বঙ্গোপসাগরের নিম্নচাপটি প্রচণ্ড শক্তি বাড়াবে, যার ফলে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় নতুন করে প্রবল বৃষ্টি দুর্যোগ আসতে চলেছে। অন্যদিকে টাইফুন ইয়াগির একটা প্রভাব পড়তে চলেছে, সেটা খুবই পরোক্ষ প্রভাব। দুই সিস্টেমের জন্য 11 তারিখ থেকে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, ঝাড়খণ্ড, উত্তরবঙ্গে, এছাড়া বেশ কিছু কিছু রাজ্যে প্রচণ্ড ঝড় বৃষ্টির একটা দুর্যোগ আসছে। তাই আপনাদের সঙ্গে শেয়ার করব কোন কোন জেলাতে পশ্চিমবঙ্গের কীরকম পরিস্থিতি থাকবে। সম্পূর্ণ আপডেটটি আপনারা কিছুটা দেখে নিন, কিছুটা জেনে নিন। ভিডিওটি অবশ্যই আপনাদের কাজে লাগবে, একটি লাইক করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে একান্ত অনুরোধ রইল। এই মুহূর্তে প্রথমেই আপনাদের জানাবো সিস্টেমটির খবর। তার আগে একবার জানিয়ে দিই যে আজকে এবং আগামীকাল এবং আগামী পরশু, অর্থাৎ 7 তারিখ, 8 তারিখ, 9 তারিখ কোথায় কেমন পূর্বাভাস রয়েছে বৃষ্টির ক্ষেত্রে। বৃষ্টির ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে, বলা হয়েছে আজকে বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ এই তিনটি জেলার কিছু কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হবে। কিন্তু সিস্টেম যেটা দেখাচ্ছে, সারা দক্ষিণবঙ্গের বেশ কিছু কিছু জেলা নয়, অনেক জেলাতেই কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে আজকে। দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, অন্যদিকে রয়েছে বীরভূম জেলা, পশ্চিম বর্ধমান জেলা, পূর্ব বর্ধমানে কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। তবে আগে যে জেলাগুলোর নাম করলাম, যেমন রয়েছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, সঙ্গে রয়েছে বাঁকুড়া, বীরভূম, এখানে হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, বিক্ষিপ্ত বৃষ্টি। এর কারণ রয়েছে নিম্নচাপ তো রয়েছে বঙ্গোপসাগরে, সেটি আস্তে আস্তে শক্তি বাড়াচ্ছে, জলীয় বাষ্প ঢুকতে শুরু করেছে, এর জন্যই একটা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে রয়েছে। ঝাড়খণ্ডের দিকেও বিক্ষিপ্ত কিছু কিছু এলাকায় বৃষ্টি হতে পারে আজকে। তবে আগামীকাল দক্ষিণবঙ্গে আর ততটা বৃষ্টি নেই, প্রত্যেক জেলার কোনো কোনো জায়গায় হালকা ধরনের বৃষ্টি হতে পারে। 8 তারিখের কথা বলছি, অর্থাৎ আগামীকাল রবিবার, তাই রবিবারে বৃষ্টির সম্ভাবনা খুব একটা নেই দক্ষিণবঙ্গে এই মুহূর্তের আপডেট। অন্যদিকে রবিবারের পর সোমবারের ক্ষেত্রে যে আপডেট রয়েছে 9 তারিখে, আলিপুর আবহাওয়া দপ্তর বলেছেন দক্ষিণবঙ্গের বেশ কিছু কিছু জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে নিম্নচাপের এফেক্ট হিসাবে। তবে আমরা যেটা লক্ষ্য করতে পারছি, দক্ষিণবঙ্গের জেলায় জেলায় 10 তারিখ থেকে নিম্নচাপের বৃষ্টির সূচনা হবে, অর্থাৎ বৃষ্টিটা শুরু হবে নিম্নচাপের জন্য। উপকূলবর্তী জেলাগুলোতে প্রথমেই প্রভাব পড়বে স্বাভাবিকভাবে, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া পার্শ্ববর্তী বেশ কিছু কিছু জায়গা মেদিনীপুরের। তাই 10 তারিখ থেকে বৃষ্টি শুরু হচ্ছে নিম্নচাপের জন্য। 11 তারিখ, 12 তারিখ, 13 তারিখ, 14 তারিখ, এই চারটে দিন বেশ ভালো রকম জোরদার বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। তার আগে আমাদের জানতে হবে নিম্নচাপটার কি খবর রয়েছে, কিভাবে নিম্নচাপ এগোবে, এই মুহূর্তে কোথায় রয়েছে। এই মুহূর্তে আজকের যে আপডেট রয়েছে, নিম্নচাপটি রয়েছে উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন কিছুটা মধ্য বঙ্গোপসাগরে। অর্থাৎ আরও পরিষ্কার করে যদি আপনাদের জানাই, উত্তর মধ্য বঙ্গোপসাগরে এই মুহূর্তে নিম্নচাপটি রয়েছে।
নিম্নচাপটি আস্তে আস্তে এগোচ্ছে এই মুহূর্তে উত্তরের পথ ধরে, অর্থাৎ স্লাইড কিন্তু পশ্চিম, বেশিরভাগটাই উত্তর ঘেঁষে সেটি এগোচ্ছে। উত্তরে এগোনোর অর্থ হচ্ছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বা পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিকে এগিয়ে আসা। এটাও কিন্তু জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। তারা যেটা বলছেন যে আজকে 7 তারিখ, আগামীকাল 8 তারিখ, এইভাবেই উত্তর দিকের পথ ধরে এগোবে। সেপ্টেম্বর মাসের 9 তারিখের দিকে অর্থাৎ সোমবার সিস্টেমটি একেবারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ তথা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, উত্তর উড়িষ্যা উপকূল সংলগ্ন কিছুটা বাংলাদেশ উপকূলের একেবারে কাছে চলে আসবে। তাই 9 তারিখে সেটি একটি গভীর নিম্নচাপ আকারে আসবে, অর্থাৎ ডিপ্রেশন। এই মুহূর্তে যেটি নিম্নচাপ রয়েছে সেটি আরও গভীর নিম্নচাপের আকার ধারণ করবে। যখনই গভীর নিম্নচাপের আকার ধারণ করবে 9 তারিখে, 9 তারিখের পর সেটি আর সরাসরি উত্তরের পথ ধরে এগোবে না, পশ্চিম এবং উত্তর পশ্চিমের পথ ধরে এগোবে। অর্থাৎ পশ্চিমবঙ্গের ওপর দিয়ে সেটি ঝাড়খণ্ড এবং উত্তর ছত্তিশগড়, এইভাবে সেটি পশ্চিম এবং উত্তর পশ্চিমের পথ ধরে এগোতে থাকবে। যত এগোতে থাকবে তত কিছুটা প্রথমে শক্তি বাড়বে, তারপর স্বাভাবিকভাবে সেটি 2 বা 3 দিন পর আস্তে আস্তে দুর্বল হবে। সেটা অনেক পরবর্তী সময়ের কথা আপনাদের জানাচ্ছি। আপাতত 9 তারিখের দিকে গভীর নিম্নচাপ তৈরি হবে এবং আগামী 3 থেকে 4 দিন পর সেটি পশ্চিম এবং উত্তর পশ্চিমের পথ ধরে এগোতে এগোতে আরও পশ্চিম দিকে যাবে। এবার আসছি 11 তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা কতটা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, উড়িষ্যা, ঝাড়খণ্ড, এছাড়া বাংলাদেশের ক্ষেত্রে, ত্রিপুরার ক্ষেত্রে। আপাতত যা আপডেট রয়েছে 11 তারিখের দিকে, 11 তারিখের দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলায় জেলায় মাঝারি থেকে ভারী, কিছু কিছু এলাকায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। যেই সমস্ত জেলাগুলোতে সব থেকে বেশি প্রভাব পড়তে পারে স্বাভাবিকভাবে 24 পরগনা, অর্থাৎ উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, এই সমস্ত জেলাগুলোতে ব্যাপক বৃষ্টি হতে পারে 11 তারিখে। সঙ্গে কলকাতা, হাওড়া, হুগলিতে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদের ক্ষেত্রেও মাঝারি থেকে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিম বর্ধমান, বীরভূমের ক্ষেত্রেও মাঝারি থেকে কিছু কিছু এলাকায় মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। এই রয়েছে 11 তারিখের একটা পূর্বাভাস। তাই 11 তারিখই সব থেকে বেশি বৃষ্টি, 12 তারিখ পর্যন্ত বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই নিম্নচাপটির জন্য। ঝাড়খণ্ডের ক্ষেত্রে 11 তারিখে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 11 তারিখ রাত থেকে ভারী বৃষ্টি শুরু হতে পারে ঝাড়খণ্ডের ক্ষেত্রে। অন্যদিকে উড়িষ্যার ক্ষেত্রে যা তথ্য বা আপডেট রয়েছে, উড়িষ্যাতে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে 9 তারিখ থেকেই। যেমন রয়েছে উত্তর উড়িষ্যার জায়গাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টি, কিছু কিছু এলাকায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কারণ বুঝতেই পারছেন, উত্তর উড়িষ্যা এবং সংলগ্ন পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, এইভাবেই কিন্তু নিম্নচাপটা গভীর হয়ে আস্তে আস্তে পশ্চিম এবং উত্তর পশ্চিমের পথ ধরে এগোবে। তাহলে বুঝতে পারলেন 11 তারিখে সারা দক্ষিণবঙ্গ প্রচণ্ড বৃষ্টি পেতে পারে, বিশেষ করে উপকূলবর্তী জেলা এবং বাংলাদেশ লাগোয়া জেলাগুলো।
পশ্চিম দিকের জেলাগুলোতে সব থেকে বেশি বৃষ্টি পেতে পারে 12 তারিখের দিকে, অর্থাৎ 12 সেপ্টেম্বর তারিখের যা তথ্য রয়েছে তাতে যেমন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোর দিকে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে 30 থেকে 35 কিলোমিটার গতিবেগে ঘন্টায়। অন্যদিকে 12 তারিখের যা পূর্বাভাস রয়েছে, কলকাতা, হাওড়া, হুগলি মাঝারি থেকে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি হতে পারে। 24 পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান এই সমস্ত জেলাগুলোর দিকে মাঝারি থেকে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি হতে পারে। 12 তারিখের দিকে এমন তথ্য রয়েছে। 12 তারিখে প্রচণ্ড বৃষ্টি হতে পারে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোর দিকে। ভারী থেকে দু চার জায়গায়, দু চার জায়গায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর ঝাড়খণ্ডের ক্ষেত্রে 11 তারিখ রাত থেকে 12 তারিখের মধ্যে ব্যাপক বৃষ্টি হতে পারে, দমকা ঝড় দিতে পারে। যেমন রয়েছে দেওঘর, দুমকা, মিহিজাম, ধানবাদ এই সমস্ত যে জায়গাগুলো রয়েছে সেখানে প্রবল একটা প্রভাব পড়বে। সঙ্গে টাইফুন ইয়াগির একটা পরোক্ষ প্রভাব আসতে পারে। এই দুই সিস্টেম মিলেমিশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা বাড়াতে পারে। বিশেষ করে উত্তর ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের উত্তরবঙ্গ লাগোয়া জেলাগুলো এবং উত্তরবঙ্গে এর বেশ কিছুটা প্রভাব পড়তে পারে। 13 তারিখের দিকের যা পূর্বাভাস, উপকূলবর্তী জেলাগুলো থেকে কিছুটা বৃষ্টি কমবে, একেবারে কমে যাচ্ছে না। 24 পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলির দিকে মাঝারি বৃষ্টি, কিছু কিছু এলাকায় একটু ভারী বৃষ্টি। পশ্চিম দিকের জেলাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা 13 তারিখের দিকেও রয়েছে। অন্যদিকে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান এখানে হালকা মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। 14 তারিখের দিকের যা পূর্বাভাস, সব থেকে বেশি বৃষ্টি হবে পুরুলিয়ার দিকে কিছুটা, অর্থাৎ মাঝারি থেকে একটু ভারী, পশ্চিম বর্ধমান, বীরভূমে মাঝারি থেকে একটু ভারী, ঝাড়খণ্ডের ক্ষেত্রে মাঝারি থেকে ভারী, দু চার জায়গায় অতি ভারী এবং বিহারে বৃষ্টি বাড়বে, সঙ্গে বৃষ্টি বাড়বে বেশ কিছুটা মধ্যপ্রদেশের দিকে। সিস্টেমটা আস্তে আস্তে সরে যাওয়ার জন্য 15 তারিখ থেকে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গে আবার স্বাভাবিকভাবে বৃষ্টি কমতে পারে, অর্থাৎ আবহাওয়া আবার স্বাভাবিক ছন্দে ফিরতে পারে। তাই 11 থেকে 14 তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গে ব্যাপক দুর্যোগ, ঝাড়খণ্ডের ক্ষেত্রেও ব্যাপক দুর্যোগের পূর্বাভাস রয়েছে 11 তারিখ রাত থেকে 14 তারিখ পর্যন্ত। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের যা পূর্বাভাস পাচ্ছি আমরা, উত্তরবঙ্গে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে সেই সম্ভাবনা তৈরি হতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তরের যা পূর্বাভাস এখনও পর্যন্ত পাচ্ছি আমরা, তাতে তারা বলছে 9 এবং 10 তারিখে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এখানে কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। তবে 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখের দিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে হতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের ক্ষেত্রে টাইফুন ইয়াগির একটা প্রভাব পড়তে পারে, অর্থাৎ এখানেও মাঝারি থেকে ভারী, দু এক জায়গায় একটু অতি ভারী বৃষ্টি হতে পারে। সুতরাং উত্তরবঙ্গে ব্যাপক প্রভাব পড়বে কিছুটা নিম্নচাপ, কিছুটা টাইফুনের।
অন্যদিকে আরও যে আপডেট রয়েছে, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরাতে প্রথম প্রবেশ করতে পারে ইয়াগি অর্থাৎ টাইফুনের একটা প্রভাব, সেই প্রভাব সব থেকে বেশি রয়েছে 11 এবং 12 তারিখে। সঙ্গে নিম্নচাপের একটা পরোক্ষ প্রভাব থাকছে দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা এই জেলাগুলোর দিকে। অর্থাৎ একদিকে বঙ্গোপসাগরের নিম্নচাপ, অন্যদিকে টাইফুন ইয়াগির একটা প্রভাবের জন্য ত্রিপুরাতে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে রয়েছে খোয়াই, ধলাই, উত্তর ত্রিপুরা, ঊনকোটি, পশ্চিম ত্রিপুরা, রাজধানী আগরতলা এই জেলাগুলোর দিকে মূলত 10 তারিখ বিকালের পর থেকে 12 তারিখ দুপুর পর্যন্ত সময় প্রচণ্ড প্রভাব পড়ার একটা সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি আমরা। সঙ্গে আসামের ক্ষেত্রে ব্যাপক প্রভাব পড়বে এমনটা আপডেট রয়েছে। সুতরাং ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে ব্যাপক মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে 12 তারিখ দুপুর পর্যন্ত সময়ের মধ্যে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে হতে পারে। আর বাংলাদেশের ক্ষেত্রে যা প্রভাব রয়েছে, নিম্নচাপের জন্য প্রভাবটা বেশি পড়তে পারে 11 তারিখ। বাংলাদেশের ক্ষেত্রে যা প্রভাব রয়েছে নিম্নচাপের জন্য, বিশেষ করে 11 তারিখ, 12 তারিখ দুপুর পর্যন্ত খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা বিভাগে দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। আর টাইফুন প্রভাবের জন্য যা আপডেট আমরা পাচ্ছি, বিশেষ করে সিলেট, ময়মনসিংহ, সঙ্গে রয়েছে রংপুর, রাজশাহী, এখানে ব্যাপক বৃষ্টি কিছু কিছু এলাকায় হতে পারে, সেই সম্ভাবনা রয়েছে 11 থেকে 12 তারিখ রাত এই সময়ের মধ্যে। সুতরাং সারা বাংলাদেশ জুড়েও একটা ঝড় বৃষ্টির দুর্যোগ কিন্তু আসছে, সম্ভাবনা রয়েছে। একদিকে নিম্নচাপ, অন্যদিকে টাইফুন। টাইফুনের পরোক্ষ প্রভাবটা উত্তরাঞ্চল, মধ্যাঞ্চলে পড়তে পারে, আর নিম্নচাপের প্রভাবটা দক্ষিণাঞ্চল, কিছুটা মধ্যাঞ্চলে পড়তে পারে। তাই বাংলাদেশের ক্ষেত্রেও 10 তারিখ থেকে প্রধানত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই বৃষ্টি চলতে পারে যে আপডেট আমরা পাচ্ছি প্রায় 12 এবং 13 সেপ্টেম্বর তারিখেও কিন্তু বাংলাদেশে বৃষ্টি বেশ কিছু কিছু এলাকায় হতে পারে, এমনটা আপডেট এখনো পর্যন্ত রয়েছে বা পাওয়া যাচ্ছে। আপডেটটি এই পর্যন্তই। পরবর্তী ক্ষেত্রে নিম্নচাপ কতটা শক্তিশালী হয়, সেটি আরও অতি গভীর নিম্নচাপ হয় কি না, সমস্ত কিছু জানতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা যথাসময়ে আপডেট দিয়ে আপনাদের অবগত করার চেষ্টা করব। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করতে ভুলবেন না। Thank you friends, thank you for watching.